রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। TradeXpert Bangla আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আলোচনা করব যে অপশন বাইং আর option selling এর মেন ডিফারেন্সটা কোথায়। আপনি অপশন বাইং করবেন না option selling করবেন, জাস্ট একটা ছোট্ট গল্পের মাধ্যমে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। দেখতে থাকুন ভিডিওটা। অপশন বাইং আর option selling এর কনসেপ্টটা বোঝার হয় এবং লাস্টে আমি এটা আপনাকে বলে দেবো কোনটা আপনার জন্য বেশি সেফ হবে। এটা মার্কেটে ম্যাক্সিমাম রটানো আছে যে না option selling এ আনলিমিটেড লস হতে পারে, option buying এ লিমিটেড লস হয়। এই যে কনসেপ্টটা, এটা যে একদমই ঠিক না, এটা লাস্টে গিয়ে আপনি বুঝতে পারবেন। চলুন দেখতে থাকুন আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জানাবেন কমেন্টে যে কেমন লাগলো এবং আপনার পরবর্তী কি টপিকে ভিডিও সেটা কমেন্টে লিখে জানাবেন। তো চলুন বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। ধরে নিন আপনি একটা জায়গা কিনতে চাইছেন, ঠিক আছে? এই জায়গাটার ভ্যালু কুড়ি লাখ টাকা ধরে নিন। এবার এই কুড়ি লাখ টাকা যদি জায়গাটার ভ্যালু হয়, যে সেল করছে সে আপনাকে কুড়ি লাখ টাকায় আপনাকে সেল করবে, ঠিক আছে? তার মানে আপনার বাইং প্রাইস হবে কুড়ি লাখ টাকা। আপনি একটা কোনো গোপন সূত্রে একটা খবর পেয়েছেন বা কোনো রকম আপনার সোর্স লাগে আপনি খবরটা পেয়েছেন যে হয় এখানে এয়ারপোর্ট তৈরি হবে, না এখানে বাস স্ট্যান্ড তৈরি হবে, না হলে এখানে রেলওয়ে স্টেশন তৈরি হবে, না হলে এখানে শপিং মল তৈরি হবে। এবার আপনি এগুলো এক কথায় ভালো নিউজ, অথবা আপনি খবর পেয়েছেন এই এই যে জায়গাটায় এখানে হতে পারে এক শহরে যেখানে নোংরা ফেলে সেরকম একটা জায়গাও হতে পারে, যে এর আশেপাশে সেই রকম জায়গাও তৈরি হতে পারে, এটাও আপনি খবর পেয়েছেন। তার মানে এখানে আপনার ভালো নিউজ, এটা হচ্ছে আপনার খারাপ নিউজ। যদি এই ভালো নিউজটা আসে যে না এখানে rail station, bus stand, airport, shopping mall এগুলো তৈরি হচ্ছে, তাহলে এই কুড়ি লাখ টাকা যে ভ্যালুটা আছে সেইটা বেড়ে চল্লিশ লাখ টাকা হয়ে যেতে পারে, আপনি এটা খবর পাচ্ছেন। আর অবভিয়াসলি যে আশেপাশে যদি airport, bus stand, railway station থাকে তাহলে সেখানকার ভ্যালু বাড়বেই। আর যদি সেই এই জায়গাটার পাশে যদি একটা নোংরা ফেলার জায়গা যদি তৈরি হয় তাহলে অবভিয়াসলি এই জায়গাটার ভ্যালু কমে যাবে। আপনাদের নিজেদের শহরে গিয়ে চেক করুন, আপনাদের বাড়ির পাশে বা রেল স্টেশনের পাশে এলাকা আর একটা নোংরা ফেলার পাশে এলাকা, আপনি নিজে বুঝতে পারবেন কতটা পার্সেন্টের ডিফারেন্সটা আসে। তো যদি খারাপ নিউজটা আসে, যদি নোংরা ফেলার এখানে একটা জায়গা তৈরি হয়, তাহলে এই কুড়ি লাখ টাকার ভ্যালুটা চলে আসবে দশ লাখে। এবার আপনি সেলারের কাছে গেলেন, মানে এই জমির যে মালিক তার কাছে গেলেন, এই মালিকের কাছে গিয়ে আপনি কি বললেন যে আপনি তাকে দু লাখ টাকা আপনি তাকে অ্যাডভান্স দিলেন। অ্যাডভান্স দিয়ে আপনি কি করলেন, আপনি তার কাছ থেকে কয়েকটা কথা নিয়ে আসলেন কি যদি জমিটা সেল করে তাহলে আপনাকে কুড়ি লাখ টাকাতেই সেল করবে, আদার্স কাউকে সেল করতে পারবে না। এবার সেই জমির মালিক সে প্রশ্ন করতে পারে যে একটা ভালো নিউজ তো বা একটা খারাপ নিউজও আসার চান্স আছে, বা সে এটাও মনে করতে পারে যে কিছুই হবে না, আমার জমি কুড়ি লাখ টাকাতে আমি পেয়ে যাচ্ছি, আমার কথায় ভালোই বলতে গেলে কোনো রকম খারাপ না। এবার ধরে নিন এই সেলার যে আছে সে ভাবলো যে না যদি আমার লস হয়, তখন তা আপনি তাকে বললেন যে আমি তো দিচ্ছি আপনাকে দু লাখ টাকা অ্যাডভান্স, আমি তো আপনাকে অ্যাডভান্স করেই যাচ্ছি, এই টাকাটা তো আপনাকে রিটার্ন করতে হবে না। যদি যদি এখানে ভালো নিউজ আসে, সেটা আপনার মনে রাখলেন যে না যদি ভালো নিউজ আসে তাহলে আমি এটাকে কুড়ি লাখ টাকায় আপনি কিনে নেবেন। তার মানে আপনার ইনভেস্টেড ভ্যালু কত, যে আপনার ইনভেস্ট কত করলেন দু লাখ টাকা, আপনি প্রফিট কত করবেন, আপনি যদি কুড়ি লাখ টাকায় কেনেন তাহলে আপনি চল্লিশ লাখ টাকায় বিক্রি করলে আপনার কুড়ি লাখ টাকা আপনার পকেটে থাকলো এক কথায়। হয়তো আপনারা বুঝতে পারছেন আমি যে ক্যালকুলেশনটা বলতে চাইছি, যে আপনারা কুড়ি লাখ টাকায় জিনিসটা কিনে আপনি চল্লিশ লাখ টাকায় যে ভালো নিউজটা এলো আপনি তখন বিক্রি করে দিলেন। এবার এই সেলারকে আপনি কথা নিয়ে আসলেন যে আপনাকেই জমিটা বেচতে হবে এবং তার জন্য আপনি অ্যাডভান্সও করে দিয়ে আসলেন। দেখুন সেলারের পয়েন্ট অফ ভিউতেও আমাকে দেখতে হবে। এবার সেলার ভাবছে যে আমার এটা কিছুই যাচ্ছে না, আমার এখানে কিছুই তৈরি হবে না, ওসব একটা ফেক নিউজ এসছে অনেকের মধ্যে ছড়িয়েছে, এই কুড়ি লাখ টাকার ভ্যালু কুড়ি লাখই থাকবে, না এখানে কোনো রকম আবর্জনা ফেলার জায়গা তৈরি হবে, না কোনো এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন কিছু, মানে কোনো ভালো নিউজ আসবে না, খারাপ নিউজ আসবে না, যা ভ্যালু তাই থাকবে এক কথায়। এইবার এই সেলার তখন কি করলো, ঠিক আছে বাইরের থেকে দু লাখ টাকা নিয়ে নিল সে। এবার দু মাস পরে দু মাস পরে কি ঘটনা ঘটছে, ধরে নিন কুড়ি লাখ টাকার ভ্যালুটা চল্লিশ লাখে চলে গেল। যদি চল্লিশ লাখে চলে যায়, যেহেতু বায়ার দু লাখ টাকা পেমেন্ট করেছিল সেলারকে, সে এই সেলার দিতে বাধ্য, তাকে কুড়ি লাখ টাকাতে দিতে বাধ্য, বোঝা গেল। সুতরাং সেলারের লস কত হলো? এখন এই জমির প্রাইস হতে পারে যেখানে railway station, airport, shopping mall, bus stand সব একসাথে তৈরি হয়ে গেছে, তাহলে এই চল্লিশ লাখ ভ্যালুটা আশি লাখ, সত্তর লাখ, আশি লাখ, নব্বই লাখ, এক কোটি, দু কোটিও হয়ে যেতে পারে, বলা যায় না কততে গিয়ে ঠেকবে। যত চাহিদা বাড়বে, ডিমান্ড অ্যান্ড সাপ্লাই গেম এক কথায়, যত চাহিদা বাড়বে তত প্রাইস বাড়বে। এইবার সেলারের কি হতে পারে, এই প্রাইসটা তো সত্তর লাখ, আশি লাখ, এক কোটি, দেড় কোটিতেও তো আস্তে আস্তে বাড়তে পারে, তার মানে কি এটা আনলিমিটেড যেতে পারে, মানে এই প্রাইসটা কত দূর যাবে এটা বলা যাচ্ছে না। কিন্তু সেলার যেহেতু কথা দিয়েছে এবং সে দু লাখ টাকা অ্যাডভান্স নিয়েছে, সেহেতু সে কুড়ি লাখ টাকাতে দিতেই বাধ্য। এবার দেখা গেল যে কোনো রকম কিছুই তৈরি হলো না, কুড়ি লাখ টাকাটা দশ লাখে নেমে চলে এলো, কোনো একটা আবর্জনা ফেলার জায়গা তৈরি হয়েছে, দশ লাখ টাকায় চলে এলো। সেলারকে কত বায়ার দিয়েছিল? দু লাখ টাকা। এইবার হয় এই বায়ারের একটা, মানে যে আপনি যে কিনতে গেছেন তার একটা চান্স যে না সে কুড়ি লাখ টাকাতেই তাকে কিনতে হবে, নাহলে সেলার তাকে জমি দেবে না, তার দু লাখ টাকা তাকে সে ভুলে যেতে হবে, কারণ সে কথা দিয়ে এসেছে যে তাকে কুড়ি লাখ টাকাতেই বিক্রি করতে হবে, তার কমেও বেচবে না, তার বেশিতেও বেচবে না। তার মানে যে বায়ার আছে তার হয় দু লাখ টাকা তাকে ভুলে যেতে হবে, নাহলে কুড়ি লাখ টাকায় জমিটাকে কিনে নিয়ে দশ লাখ টাকায় সেল করতে হবে। সে কি করবে? ম্যাক্সিমাম চান্স সে দু লাখ টাকাটাকে ভুলে যাবে, তার যে ইনভেস্টেড অ্যামাউন্ট সেটাকে সে ভুলে যাবে। দেখুন আপনারা যারা একটুখানি মার্কেটের সঙ্গে যুক্ত আছেন আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমি কোন জিনিসটার কথা বলছি। আপনারা যারা প্রিমিয়ামটা পে করছেন, যে প্রিমিয়ামটা আপনারা কিনছেন, আমি কিন্তু সেটারই কথা বলছি, ভালো করে বুঝুন। যে বায়াররা আছে, বায়াররা কিন্তু এই যে দু লাখ টাকাটা এটা ভুলে যাবে। এইবার হয় সে ভুলে যেতে হবে, না হলে তাকে কুড়ি লাখ টাকায় কিনে নিতে হবে, পরিষ্কার কথা। এইবার দেখা যাচ্ছে সেলারে আরেকটা দিক হয় যে এখানে কোনো রকম নিউজই আসলো না, কোনো রকম নিউজই আসলো না, অথবা কোনো রকম কিছুই তৈরি হলো না, নর্মাল কুড়ি লাখ টাকায় থেকে সে কুড়ি লাখ টাকাই দাম থাকলো। তাহলে যদি হয় এখানে কে জিতলো? এখানে না বায়ার জিতলো না সেলার জিতলো, কিন্তু সেলারে কি হলো, তার জমিটা বেচে বেচা হয়ে গেল এক কথায়। এইবার দেখুন এখানে তিনটে কন্ডিশন, এক হচ্ছে ভালো নিউজ, সেকেন্ড হচ্ছে খারাপ নিউজ, থার্ড হচ্ছে কোনো রকম কিছুই হয়নি। দেখুন বায়াররা জিতলো কিন্তু একবার, হারলো একবার, আর নিউট্রাল থাকলো। এটা বলতে গেলে নিউট্রাল থাকে না, কারণ একটাই, আপনার প্রফিট করা ইয়ে ছিল। এখন যদি কুড়ি লাখ টাকা ভ্যালু যদি কুড়ি লাখই থেকে যায় তাহলে আপনি প্রফিটটা কোথায় করলেন, এটা হচ্ছে মেন কথা। সুতরাং এখানেও বায়ার অ্যাকচুয়ালি হারলো। এবার সেলারদের পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমরা দেখি তাহলে দেখুন সেলাররা হারলো কখন, যখন প্রাইসটা বেড়ে গেল বা ভালো নিউজটা আসলো, এখানে সেলাররা হারলো। এখানে কি হারলো? কোনোদিনই না, কারণ সে দশ লাখ টাকা ভ্যালু হয়ে গেছে, খারাপ নিউজ এসেছে, সে কুড়ি লাখ টাকায় বেচে দিচ্ছে, অবভিয়াসলি লাভ করলো। হয় সে দু লাখ টাকা পেলো, আর না হলে কুড়ি লাখ টাকায় বেচে দিল, পরিষ্কার কথা। আর এখানে কি হলো, কোনো রকম নিউজ আসলো না, কিন্তু এই যে কুড়ি লাখ টাকার ভ্যালুটা কুড়ি লাখ টাকাই থাকলো, তাতে কি হলো, তাদের জমিটা বিক্রি হচ্ছিল না বা বিক্রি করার ইচ্ছা ছিল, সেই জমিটা বিক্রিও হয়ে গেল। তাহলে সেলাররা কিন্তু জিতলো দুবার, বায়াররা কিন্তু জিতলো একবার। যে দু লাখ টাকা ইনভেস্ট করেছে, এই ইনভেস্টমেন্টটা তার হচ্ছে ম্যাক্সিমাম লস। হয় তাকে এটা ভুলে যেতে হবে, আর না হলে তাকে যে প্রাইসে সে কথা দিয়ে এসেছে তাকে কিনে নিতে হবে। আর একটা সেলারের দিক থেকে যদি দেখি, কোনো রকম খারাপ নিউজ ভালো নিউজ যাই আসুক বা নিউট্রাল নিউজ আসুক, সেলাররা তখনই আসবে যখন একটা ভালো নিউজ আসবে। দেখুন আমি কিন্তু ভালো নিউজ মানে এই না যে সেলাররা খারাপ, সেলাররা কোনোদিনই খারাপ না। ব্যাপারটা এখানে আমি জাস্ট কনসেপ্টটাকে বোঝানোর চেষ্টা করছি যে সেলাররা তখনই হারবে যখন মার্কেটে ওই ভালো নিউজটা আসবে। আর যদি খারাপ নিউজ আসে, সে কুড়ি লাখের মালটা সে দশ লাখে হয় বায়ারকে কিনে নিতে হবে, আর না হলে এই দু লাখ টাকাটা ভুলে যেতে হবে। তার মানে সেলারদের কি লাভ থাকলো, এই দু লাখ টাকাটা লাভ থাকলো। সেলাররা তখনই হারবে যখন এই প্রাইসটা একটা ভালো নিউজ আসবে, যখন কুড়ি লাখ টাকাটা বেড়ে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তরে চলে যাবে। অপশন সেলিং এ এটাই কনসেপ্ট যে option buying এ কি হয়, আপনি ধরে নিন প্রিমিয়ামটা একশো টাকায় কিনলেন, এবার আপনি চেষ্টা করবেন একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, দুশো টাকা এরকম। তার মানে আপনার প্রফিটটা কি হতে পারে, আনলিমিটেড, কারণ মার্কেট কোন দিকে মুভমেন্ট দেবে সেটা তো বোঝা যায় না। কিন্তু লসটা কি হতে পারে, লিমিটেড, তাই না? এটা সবাই শুনেছেন যে লস লিমিটেড, প্রফিট আনলিমিটেড। কারণ আপনার হারানোর জন্য তো একশো টাকাই আছে, আপনি ওই যে বললাম আপনার হারানোর জন্য তো দু লাখ টাকাই আছে, তাই না? আপনি যে ইনভেস্ট করেছেন এই অ্যামাউন্টটাই আছে। Profit unlimited, loss limited. আর সেলারের কাছে দেখুন, এই যে ধরে নিন সে একশো টাকাটা যদি ইয়ে করে, সে চাইবে যে একশো টাকাটা কমে নব্বই আসুক, পঞ্চাশে আসুক, তিরিশে আসুক, এরকম ধরুন সে চাইবে। সুতরাং সেলারের প্রফিটটা কত হতে পারে? সেলার ভাববে যে যত কমবে তত হয় আমাকে এই প্রিমিয়ামটা দিয়ে দেবে, না হলে আমার এই পুরো টাকাটাই আমার। সে যদি কিনে নেয় পুরোটা, তাহলে এই পুরো টাকাটাই আমার। সে চাইবে যে প্রাইসটা একশো থেকে নিচের দিকে আসুক, আর বায়াররা চাইবে কি প্রাইসটা উপরের দিকে যাক, যে একশো থেকে একশো কুড়ি, একশো চল্লিশ এরকম যাক। তাই সেলারদের ক্ষেত্রে কি হয় যে এই একশো টাকাটা ম্যাক্সিমাম প্রফিট, এটা ম্যাক্স প্রফিট হয়ে যায়, ঠিক আছে? ম্যাক্সিমাম কত টাকা লস হতে পারে? ম্যাক্সিমাম লস হতে পারে আনলিমিটেড, কারণ এই একশো টাকা তো তো বললাম যে বায়ারদের প্রফিট মানে সেলারদের লস, সেলারদের প্রফিট মানে বায়ারদের লস। তো এই একশো টাকাটা বেড়ে দুশো, পাঁচশো, হাজার, দু হাজার, পাঁচ হাজার হয়ে যেতে পারে। তার মানে কি সেলারদের লস হতে আরম্ভ করেছে। আর সেলারদের প্রফিট তখনই হবে যখন একশোটা প্রিমিয়ামটা নিচে থাকবে। আশা করি এই ভিডিওতে অনেকটাই ক্লিয়ার করতে পেরেছি যে অপশন বাইং আর option selling এর যে ডিফারেন্সটা। দেখুন এখানে বোঝার আছে যে লস কিন্তু কোনো কিছুতেই আনলিমিটেড হয় না। আপনি কিন্তু একশোতে যদি এন্ট্রি করেন, আপনি সেল করছেন মানে চাইছেন যে একশো থেকে কমে সেটা নব্বই, আশি, সত্তর, ষাট, পঞ্চাশে আসুক, এরকম চাইছেন, তার মানে আপনার স্টপ লসটা হয়তো একশো দশ, একশো কুড়ি, একশো তিরিশে লাগানো থাকবে। স্টপ লস বলে একটা জিনিস হয়। যারা মার্কেটে ঠিকঠাক করে ট্রেড করেননি বা প্রচুর টাকা লস করে ফেলেছেন, এই সমস্ত কনসেপ্ট জানেন না, স্টপ লসের কনসেপ্ট জানেন না, স্টপ লস কোথায় লাগাবেন সেটা বুঝতে পারছেন না, আসুন আমাদের লাইভ ক্লাসে যুক্ত হন। স্ক্রিনের নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন অথবা ডেসক্রিপশন বক্সে গেলেও ওখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এই অপশন বাইং আর অপশন সেলিং এ যে বলা হয় যে অপশন বাইং এ আনলিমিটেড প্রফিট, দেখুন মার্কেট কিন্তু একদিনে কিন্তু পাঁচ হাজার দশ হাজার পয়েন্ট মোমেন্টাম করবে না, এটা আপনাকেও বুঝতে হবে। এই যে কথাগুলো বলে আপনাকে কন্টিনিউ ভুল বুঝিয়ে আসা হচ্ছে, এই জিনিসগুলো থেকে বেরোন। এই জিনিসগুলো থেকে যদি আপনি না বেরোন তাহলে কিন্তু আপনি প্রতিনিয়ত লস করে চলবেন, ঠিক আছে। আর অপশন সেলিং এ যে বলা হচ্ছে যে আনলিমিটেড লস আর লিমিটেড প্রফিট, আপনি লিমিটেড প্রফিটই নিন না, আনলিমিটেড লস তো করতে হবে না, আপনি স্টপ লস লাগিয়ে দিন যে এর উপরে আমি আর লস নেব না, আপনাকে এটা মাইন্ডসেটে আনতে হবে, তাহলেই আপনি প্রফিট করতে পারবেন। এটা যদি না করেন ধীরে ধীরে কিন্তু আপনার লস হতেই থাকবে এবং দিন দিন আপনার ক্যাপিটালটাই পুরো শেষ হয়ে যাবে। তো অপশান বাইং আর অপশান সেলিং এর মধ্যে সেলাররা কিন্তু দুটো কন্ডিশনে জিতবে। যদি মার্কেট সাইডওয়েজ থেকে যায় তবুও সেলাররা জিতবে থিটাডিকের জন্য, এবং মার্কেট যদি সেলারদের ফরে আসে তাহলেও কিন্তু তারা জিতবে। আর অপশান বায়াররা তখনই জিতবে যখন তাদের মোমেন্টাম তারা ক্যাচ করবে বা তাদের ফরে যাবে, যখন বায়ারদের ফরে যাবে তখনই কিন্তু অপশান বায়াররা জিতবে, পরিষ্কার কথা। সুতরাং সেলিং বেশি রিস্কি না, কিন্তু আপনাকে বুঝে করতে হবে, শিখে করতে হবে। যদি না শিখে করেন তাহলে কিন্তু আপনার লস হতে পারে। সুতরাং না শিখে কোনো কিছু করতে যাবেন না। যারা ফ্রিতে শিখতে চাইছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাতেই আপনাদের কাজ হয়ে যাবে। কিন্তু যারা ডিটেলসে শিখতে চাইছেন তারা যান নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেখতে পাচ্ছেন অথবা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেখানে গিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, লাইভ ক্লাসে যুক্ত হতে পারেন। এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের ভিডিও। আপনারা যে জিনিসগুলো ভুল বুঝে বসেছিলেন সেই জিনিসগুলোকে একটু হলেও কাটলো, যে আনলিমিটেড প্রফিট লসের যে কনসেপ্টটা, যে অপশন সেলিংয়ে আনলিমিটেড লস হতে পারে, অপশন বাইংয়ে লিমিটেড লস হতে পারে, এই যে কনসেপ্টগুলো যে ছিল মাথার মধ্যে এগুলোকে একটু হলেও হালকা হলো যদি মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে একটা নেক্সট কন্টেন্টে একটা ভালো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলকে রাধে রাধে।